হেতো নিও নওয়া নিয়া গিরা হে মৈগুরু পিয় নিয়া বাবা রাসুল কে দে না বাবা রাসুল কে দে না বাবা যদি মেনে নেওয়া হয় আমরা কিনারা হব

আচার ইয়োন নাই পাঁচ কোণ থেকে নিচে নিচে পাঁচ পাঁচ মেরে মেরে ওয়ান কোণ থেকে গিপ গিপ যারা নিচে থেকে গগ পাঁচিয়ে মেরে মেরে যারা নানা কথা গুলো

যারা পৃথিবীর জমিনে আল্লাহ ওয়ালা হয়ে গেসে পৃথিবীর জমিনে যারা টুপি মুক্ত হয়ে বেরবে ময়লা মুক্ত হয়ে বেরবেন পৃথিবী থেকে যারা নিচে যাবে তখন কিন্তু সব ফুরিয়ে टाइम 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 से से करेगा लेकर को और कुछ, कोर्ट कुछ, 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 कुछ,

আহ নবীর মিরাজে গিয়েছেন আপনি আপনি জানা আছে নবী চেবিতে গিয়েছিলেন কি সে গতি বিদ্যুতের নাই গতি বলতে কেমন গতি একটু জোরে বলতে পারেন খুশি মনে একটু বিদ্যুৎ এখানে বিদ্যুৎ বলা হলো ফ্লাশ লাইটের গতি লাইটের চলে

দেখে আল্লাহ আল্লাহ

এটা ওই যে যার নাম হল হলক হতে আলাইহিসসালাম আল্লাহ আল্লাহ খুব ভয়ঙ্কর আকৃতি ভয়ঙ্কর सूरत ভয়ঙ্কর চেহারা হারের পাশ যার দা হলক হতে আলাইহিসসালাম আল্লাহ নবী সাইয়েদ ইসমাইল কে বললেন তুমি কি হযরত রাদুল ফিসফ দিকে কোনো জব এন না কোনো কোনো রেন রেনু কোন রেন রেন রেশোনা কোন আওয়াজ নাই নবী

তোমাকে আপনাদের উনি আরো কেউ উনি বললেন আমার

يا أيها أيه الذين آمنوا جيب ربناكم ولرسول إذا دعاكم يا أيها الذين أيه آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي قرآن, قرآن والجي والجي معكم رسول وخزوكم وما نحاكم أنهو قرآن إنا فصل لربك

আমার আবার সেই সময় আমায় এনে দিলে আজ আর আজাল তোমাকে মাকে আমি ইচ্ছে আমার বন্ধু বন্ধু সালামের উত্তর দাও বন্ধু বন্ধু সালামের উত্তর দাও

किधु किधु चाचे मुँह मुँह दिखे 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 दिखे

এটো কে মালনে! ঩বাবম যালে上া, এলঐরগে টফনা, উছেটুমে কালনে! অরা ইকালনে!

জোরে হয় না আর জোরে বলেন আমি যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যে কোনো সময়ে আমি কোনো প্রাণী জান বের করব এটা আমার মালিক যখন আমাকে জানিয়ে দেবে আমি যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে যে কোনো প্রাণী রূপ আমি বের করে নিতে পারি পুষিকের <imitati> হাত <imitati> ওজন আমার আমার পানার দিকের হার পূর্ব দিকের শেষ প্রান্ত পর্যন্ত dunia jane ses

আপনি যখন যখন সরকমের তরকারি এনে আলাদা আলাদা করে পাটিতে দেন কিন্তু অতি অতি মেহমান তিনি নিজের হাত খানাকে লম্বা আগা করে কখনো মাছের তরকারি এনে কখনো গোস্তের তরকারি এনে কখনো কোন ভাবে কখনো টিকি আনি ইচ্ছা মত তুলে তুলে খেতে কোনো অসুবিধা হয় না আমার আমার আমাকেও এমন পাওয়ার দিয়েছেন

এই খান থেকে আজরাইলক সহজি করে করে পারে কি কথা কথা আ শরীরে সরকারে আমরা

পাতা তাররনা চিেজ হয়ে যায় যায়। পাতাকার আনা চেজ হয়ে যায় যায়। চল চলনা এখোনাড়া মাঝে চখনলো কন খনা চেজ হয়ে যায় যা। তরও আসিনাম যদ্ধ হয়ে যায় যায় ও বই বি বলছে আ চা চলে চলে তারকারওয়া আলা হয়ে যায় কতা বাতাবা ধরণ ধরণভা যায় তার করমর ড হয়ে যায় যায়। লোকডক্ত আস্তে আ আছে অনে ওনে পরিবর বার হয়েয় যা। সমা জুরা যায়।